আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
তৃতীয় ম্যাচেও প্রথম দুই ম্যাচের ধারাবাহিকতার ব্যর্থতা কাটাতে পারল না নোয়াখালী এক্সপ্রেস। ব্যাটিং ব্যর্থতার ভর করে আবারও বিপিএলে হোঁচট খেল নবাগত এই দলটি। দিনের দ্বিতীয় ম্যাচে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে নোয়াখালীকে ব্যাটিংয়ে পাঠান রাজশাহী ওয়ারিয়র্সের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। শুরুতে ঝড়ের আভাস দিলেও খুব দ্রুতই ছন্দ হারিয়ে ফেলেন নোয়াখালীর ব্যাটিং লাইন আপ। মাত্র 5 রান করে ফিরলেন হাবিবুর রহমান সোহান, আর 6 রানে ইনিংস থামালেন সাব্বির হোসেন। ওপেনার মাজ সাদাকাত কিছুটা স্বস্তি দিলেও 19 বল খেলে 25 রানের বেশি এগোতে পারেননি তিনি। মাঝের ওভারে দলকে টেনে নেওয়ার চেষ্টা করেন মাহিদুল ইসলাম অঙ্কন ও অধিনায়ক হায়দার আলী। দুইজনই দায়িত্বশীল ব্যাটিংয়ের চেষ্টা করলেও ইনিংস বড় করতে ব্যর্থ হন। অঙ্কন করেন 22 রান আর দলের সর্বোচ্চ 33 রান আসে হায়দার আলীর ব্যাট থেকে। তাদের বিদায়ের পর ব্যাটিং আরও ভেঙে পড়ে। পরের ব্যাটাররা কেউই দাঁড়াতে পারেননি। দুই অঙ্কে পৌঁছাতে সক্ষম হন কেবল মেহেদী হাসান রানা, যিনি করেন 11 রান। জাকের আলী 6, রেজাউর রহমান রাজা 1 এবং হাসান মাহমুদ 0 রানে ফিরে গেলে নির্ধারিত 20 ওভারে নোয়াখালীর ইনিংস থামে 8 উইকেটে 124 রান। রাজশাহীর বোলিং আক্রমণ ছিল নিয়ন্ত্রিত ও শৃঙ্খলাবদ্ধ। ডানহাতি পেসার রিপন মণ্ডল দুর্দান্ত বোলিংয়ে তুলে নেন মূল্যবান 4 উইকেট। তাকে যোগ্য সঙ্গ দেন তানজিম হাসান সাকিব, যিনি শিকার করেন 2 উইকেট। এছাড়া আরও দুই বোলার নেন একটি করে উইকেট। ফলে নোয়াখালীর ব্যাটিং ভেঙে পড়ে শুরু থেকেই। মাত্র 125 রানের টার্গেটে ব্যাট করতে নেমে রাজশাহীর ওপেনিংয়ে দ্রুত একটি উইকেট হারালেও চাপ নেননি শান্ত ও তামিম। অভিজ্ঞ এই দুই ব্যাটারের জুটিতে কার্যত রাজশাহীর দখলে চলে যায়। ধীর স্থির ব্যাটিংয়ে লক্ষ্য সহজ হয়ে যায় দলের জন্য। পরে মুশফিকুর রহিম ইনিংসের শেষ ভাগে নিশ্চিত করেন জয়ের ফিনিশিং। তার পরিণত ব্যাটিংয়ে আর ম্যাচে ফিরতে পারেনি নোয়াখালী। ফলাফল টানা তৃতীয় ম্যাচ পরাজয়, আর বিদায়ের সংখ্যা ক্রমেই ঘনিয়ে আসছে এই নবাগত ফ্র্যাঞ্চাইজির ওপর। এদিকে 6 ম্যাচ শেষে পয়েন্ট টেবিলে জমে উঠেছে লড়াই। বর্তমানে 3 ম্যাচে 4 পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে রাজশাহী ওয়ারিয়র্স। বড় জয়ে 2 পয়েন্ট সংগ্রহ করে দ্বিতীয় স্থানে উঠে এসেছে রংপুর রাইডার্স। সমান 2 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে চট্টগ্রাম, আর 2 পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে রয়েছে ঢাকা। পঞ্চম স্থানে আছে সিলেট, আর টানা 3 ম্যাচ হার আর কোনো পয়েন্ট না পেয়ে সবচেয়ে নিচে অবস্থান করছে নোয়াখালী এক্সপ্রেস। ব্যাটিং ব্যর্থতা কাটাতে না পারলে সামনের পথ আরও কঠিন হয়ে উঠবে তাদের জন্য।